করে আসছি যে রাষ্ট্র মেরামতের জন্য আমরা একটা এই যে ঐক্যমত্য সৃষ্টি করার চেষ্টা করে আসছিলাম রাজনৈতিক দলগুলোর মধ্যে এবং সকল অংশীজনের মধ্যে কতগুলো মৌলিক বিষয়ে তাদেরকে একমত করার চেষ্টা করে আসছিলাম। তো এই জন্য আমরা দুই হাজার তেরো সালে আমরা প্রথম জাতীয় সনদের খসড়া তৈরি করেছিলাম যে কোন কোন বিষয়ে ঐক্যমত্য হওয়া দরকার, কোন কোন বিষয়ে ঐক্যমত্যের ভিত্তিতে তারা যারাই নির্বাচনের মাধ্যমে ক্ষমতা যাবে তারা বাস্তবায়ন করবে। সেই বিষয়ে আমরা দুই হাজার তেরো সাল থেকেই আমরা কাজ করে আসছি। প্রথম খসড়া তৈরি করেছিলাম দুই হাজার তেরোতে, তারপরে এটার অনেকগুলো সংস্করণ আমরা তৈরি করেছি সময়ের সাথে সাথে। দুই হাজার চব্বিশের নির্বাচনের আগে আপনারা কেউ কেউ হয়তো আমাদের ওই অনুষ্ঠানে ছিলেন না, আমরা সারা দেশে এই যে বিভিন্ন পেশার বিভিন্ন স্তরের জনগণের সাথে আলাপ আলোচনা করেছি। আলাপ আলোচনা করে যে আমাদের খসড়া জাতীয় সনদটা ছিল এবারে তাদের মতামত নিয়েছি। তো জনগণের মতামতের ভিত্তিতে আমরা আমাদের জাতীয় সনদের খসড়াটা চূড়ান্ত করেছি দুই হাজার চব্বিশের তথাকথিত নির্বাচনের আগে। আমরা ভেবেছিলাম যে একটা সুষ্ঠু নিরপেক্ষ প্রতিযোগিতামূলক নির্বাচন হবে, তা তো হয় নাই। কিন্তু আমরা ওই যে জনগণের সাথে আলাপ আলোচনার ভিত্তিতে যেই জাতীয় সনদের খসড়াটা তৈরি করেছি, তখন আমরা সেটা রাজনৈতিক দলের কাছে উত্থাপন করেছি। রাজনৈতিক দলের বিভিন্ন রাজনৈতিক দলের প্রধান প্রধান থেকে শুরু করে সব প্রায় সব রাজনৈতিক দলের সদস্য ছিলেন, তাদের সামনে আমরা উত্থাপন করেছি এবং তাদের কাছে দাবি করেছি জনগণের এই দাবি, রাষ্ট্র সংস্কারের দাবি যেন তারা আমলে নেয় এবং যারাই ক্ষমতায় যাবে তারা যেন এটা বাস্তবায়ন করে। তারপরে কি ইতিহাস হয়েছে আপনারা তো সবাই জানেন, আমি আর ডামি নির্বাচন হয়েছে, কিন্তু আমরা এই কার্যক্রমটা অব্যাহত রেখেছি। আপনারা জানেন যে সরকার কতগুলো সংস্কার কমিশন করেছে, তারপরে সরকার জাতীয় ঐক্যমত্য কমিশন করেছে, তার মাধ্যমে রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা করে পাঁচই অগাস্ট আমাদের আমাদের প্রধান যে প্রধান উপদেষ্টা তিনি ওটা উত্থাপন করেছেন, তিনি সেটা পাঠ করেছেন। পাঁচ তারিখে ছিল হলো জুলাই ঘোষণা। আর আমরা যে যে বিষয়টা নিয়ে আলাপ করছি হলো জাতীয় সনদ কিংবা জুলাই জাতীয় সনদ। সরকার যেটা যেটা সুস্পষ্ট হওয়া দরকার, সরকার, আমি যেটার অংশ, বাই the way আমি সরকারের অংশ নই, আমরা সরকারের, আমরা এই কাজটা করছি আমাদের নিজেদের যে নাগরিক সমাজের প্রতিনিধি হিসেবে। আমরা সরকারের অংশ নই, আমরা সরকারি কর্মকর্তা নই এবং সরকারি বেতনভুক ব্যক্তিও নই আমি। ওকে, তা আমরা যে সরকারের উদ্যোগে যেটা করার চেষ্টা হচ্ছে সেটা হলো জাতীয় ঐক্যমত্য কমিশন রাজনৈতিক ত্রিশটার মতো ত্রিশের অধিকটা রাজনৈতিক ত্রিশের অধিক রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা করে এই পর্যন্ত আমরা বিরাশিটা বিষয়ে ঐক্যমত্যে পৌঁছেছি এবং আমরা আশা করি যে এটা জুলাই জাতীয় সনদ স্বাক্ষরিত হবে। এবং এই যে সুজনের কাজটা, এটা হলো এই সরকারের প্রচেষ্টাকে সহায়তা করা। আমরা একটা জাতীয় সনদের খসড়া তৈরি করেছি আমরা নিজেরা। এখানে এই এই চল্লিশটা পয়েন্ট এখানে আপনারা দেখছেন সুজনের উদ্যোগে, এটা হলো সুজনের উদ্যোগে একটা জাতীয় সনদের খসড়া। এটা কিন্তু সরকারি নয়, আমাদের যেন কোনোভাবে ভুল বুঝাবুঝি না হয়। এবং এটা আমরা তৈরি করে আমরা সারা দেশে পনেরোটা আমরা যে জনগণের সাথে সংলাপ করেছি এবং সেই সংলাপগুলোতে প্রত্যেক জেলার প্রতিনিধি ছিলেন, পনেরোটা সংলাপ। এই চল্লিশটা চল্লিশটা প্রশ্ন নিয়ে আমরা জাতীয় সনদ খসড়া তৈরি করেছি এবং এতে আমরা অতীতের অনেকগুলো বিষয় আছে এবং এই যে বিভিন্ন যে সংস্কার কমিশনগুলো যেসব প্রস্তাব দিয়েছে তারও কিছু কিছু এখানে অন্তর্ভুক্ত আছে। আমরা এপারে আমাদের এই কাজটার উদ্দেশ্য হলো জনমত সৃষ্টি করা এবং সরকারের এবং ঐক্যমত্য কমিশন রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা করে যেই জুলাই জাতীয় সনদ তৈরি করেছে করছে সেটাকে সহায়তা করা, সে ব্যাপারে জনমত সৃষ্টি করা। তো এটাকে একটার একটা বিকল্প নয়, আমরা সহায়ক, আমাদের কাজটা হলো সহায়তা করা।